হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to Mawa's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তান্দুরি চিকেন একটু ভিন্ন উপায়ে, সাথে নিয়ে এসেছি নাল রুটি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো গাইজ, প্রথমে আমি নাল রুটি তৈরির যে ডোটা সেটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি একটি ডিম, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ ইস্ট। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর উপর আমি 4 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এতে 1 কাপ পরিমাণ পানিও নিয়ে নিয়েছি। আমি এটার উপর অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মিশিয়ে নেব। এই যে আপনারা দেখেন, ডোটা কিন্তু আমি একদম শক্তও বানাইনি, আবার একদম নরমও বানাইনি। আপনারা ঠিক এরকম বানানোর চেষ্টা করবেন। এবার আমি এর উপর প্রায় 1.5 চামচ পরিমাণ তেল দিয়ে দিব, রান্নার তেল। আমি এটা না মেপে দিয়েছি, আপনারা চাইলে মেপে দিতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু ডো তৈরি করার সময় সম্পূর্ণ পানি ঢেলে দিইনি, আমার এখনও এই পরিমাণ পানি রয়ে গেছে। এখন আমরা এই ডোটাকে এভাবে এখানে নিয়ে আরও ভালো করে মথে নেব। এখন আমি এই ডোটাকে এরকম সুন্দর করে রেখে দেব। আমি রাখার আগে আমি ডোটার উপরে রান্নার তেল একটু ব্রাশ করে নিয়েছি, একটু মেখে নিয়েছি, তারপরে আমি এটাকে রেখে দিয়েছি। এই ডোটাকে একটি পলিথিন দিয়ে এভাবে ঢেকে নিয়েছি আর এটাকে এভাবে রেখে দেব 2-3 ঘন্টার জন্য। ডোটা এখানে এভাবেই থাকুক, ততক্ষণে আমি অন্যদিকে চিকেন তান্দুরিটি তৈরি করে ফেলবো। তো গাইজ, আমি এখানে 8 পিস মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলো আমি এরকমভাবে কেটেও নিয়েছি, আপনারাও এরকম করে কেটে নেবেন। আমি ভালো করে এটা ধুয়ে মুছে রেখেছি। যারা শর্টকাট চিকেন তান্দুরি তৈরি করতে চান তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন, এটা তাদের জন্যই। এবার এতে পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিব আর সাথে গোলমরিচের গুঁড়ো। এবার আমি এটা সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার এটা চুলায় বসিয়ে দিব। এটা সিদ্ধ হতে থাকবে, আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মুরগিটি সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি চিকেন তান্দুরির যে মশলাটা সেটা তৈরি করে নেব। তার জন্য আমি এরকম এই কয়েকটা রসুন নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি 1 পেঁয়াজের অর্ধেক। এবার এর উপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম গরম মশলা। আমি এই পুরোটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
এবার এই মশলার উপর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে হলুদের গুঁড়া। আর তন্দুরিতে একটু ঝাল হয়, আপনারা আপনাদের অনুযায়ী ঝাল দিবেন। আমি আমার মতো ঝাল দিয়েছি। তন্দুরি যেহেতু একটু ঝাল খেতেই মজা লাগে, তাই আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এটা পুরোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর উপর দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। এই পুরোটাই ভালো করে মেশানো হয়ে গেছে। আর এদিকে চিকেনটিও সিদ্ধ হয়ে গেছে। তো গাইজ, আমি একটি পাত্রে এরকম পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার আমি যে মশলাটি তৈরি করেছি সেই মশলাতে মুরগিগুলো ডুবিয়ে ডুবিয়ে তেলের উপর দিয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে এরকম একটু পরপর এভাবে উল্টে নিতে হবে। মুরগিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি মুরগিগুলো উঠিয়ে নেব। এবার আমি অন্য একটি পাত্রে যেই তেল দিয়ে মুরগিটি ভেজেছিলাম সেই তেলটি দিয়ে দিচ্ছি। তেলটি একটু গরম হওয়ার পর এর উপর দিয়ে দিচ্ছি সেই মশলাটি। কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর উপর পরিমাণ মতো দুধ ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলা যখন এ পর্যায়ে চলে আসে তখন মুরগিটা এর উপর দিয়ে দিচ্ছি, আবার ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর এটাকে এভাবে উল্টে নিচ্ছি। এবার আমি একটি ছোট্ট কাঁচের বাটিতে এইরকম পরিমাণ তেল নিয়ে নিয়েছি আর এর উপর আমি কয়লা বসিয়ে দিব। এটা আমি এভাবে মুরগির উপর রেখে দিয়েছি। আর এই যে আমি এর উপর কয়লা বসিয়ে দিয়েছি, এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা হতে থাকুক, এখন আমরা নাল রুটির কাছে চলে যাই। তো আমি যেটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা কীরকম সফট ও সুন্দর হয়ে এসছে। এটাকে আমি আরও অল্প একটু মথে নেব। এবার আমি এভাবে ডোটিকে ভালো মতো মথে নিচ্ছি। ওই ডোটি থেকে আমি ছোট্ট একটু ডো নিয়ে নিয়েছি, এটাকে আমি এরকম লম্বাটে টাইপের করে নেব। এদিকে চিকেন তান্দুরিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখান থেকে কয়েলটা সরিয়ে নিব। আর এদিকে যে ডোটি রেখেছিলাম সেটা বেশি শক্ত না, আবার বেশি নরমও না। এ পর্যায়ে আপনারা 1 টেবিল চামচ পরিমাণ অথবা 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পর আবারও ভালো করে ডোটি মথে নেবেন।
ডোটি আবারও এরকম করে দিয়ে একটি প্যাকেটে ভালো মতো পেঁচিয়ে নিয়ে কিছুক্ষণ আরও রেখে দেব। এবার একটা ঢাকনা দিয়েও ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এসে প্যাকেটটি খুলে নিব। ডোটি আমার এরকম সফট সফট হয়েছে। আবারও এই ডোটি ভালো করে মথে নিচ্ছি। এখন আমি এরকম ছোট্ট একটি ডো নিয়েছি, এটা আমি এরকম সুন্দর মতো বেলে নেব। এবার আমি একটি ট্রে নিয়ে নিয়েছি। এই ট্রেটার উপরে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এর উপরে আমি রুটিটা নিয়ে একটু শেপ করে নেব, মানে গোল শেপ। এবার একটি প্যানে এই রুটিটাকে বসিয়ে দিব। তো গাইস, তৈরি হয়ে গেল চিকেন তান্দুরি আর সাথে নাল রুটি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কীরকম লোভনীয় হয়ে এসছে। অবশ্যই আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর এরকম আরও রেসিপি পেতে চাইলে পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।